বাংলাদেশ'ই কারণ কি না জানেন না ভোগলে। গত বছর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL শুরুর ঠিক ১০ দিন আগে প্রতিযোগিতা ধারাভাষ্য দল থেকে বরখাস্ত হন জনপ্রিয় ধারাভাষ্যকার হর্ষ ভোগলে। ২০১৬ সালে ভারতীয় ক্রিকেটকে ঘিরে যত বিতর্কিত ঘটনা ঘটেছে, ভোগলের বরখাস্ত হওয়াটা ছিল সেগুলোর অন্যতম। কানাঘুষা ছিল ভারতীয় ক্রিকেট দলের কয়েকজন সিনিয়র ক্রিকেটারের তার বিশেষ কিছু মন্তব্য পছন্দ হয়নি বলেই বরখাস্ত করা হয়েছিল। এরপর থেকে গত এক বছরে ভোগলেকে ক্রিকেট ধারাভাষ্য কিংবা ক্রিকেট নিয়ে কোনো টেলিভিশন অনুষ্ঠানের সঞ্চালক হিসেবে আর দেখা যায়নি। ভোগলেকে আসলে কেন বরখাস্ত করা হয়েছিল? ঘটনার প্রায় এক বছর পর ইকোনমিক টাইমস পত্রিকাকে দেয়া এক সাক্ষাৎকারে এই জনপ্রিয় ধারাভাষ্যকার বলেছেন, কোনো ব্যাখ্যা তিনিও পাননি। আমাকে আসলে কিছুই বলা হয়নি। যদি আমাকে বলা হতো তুমি সম্প্রচারের নীতিমালা ভঙ্গ করেছ, আমি হয়তো মেনে নিতাম। যদি বলা হতো তুমি মোটেও ভালো ধারাভাষ্যকার নও, আমি মেনে নিতাম সেটিও। কিন্তু সত্যি কথা বলতে কেউ সাহস করে আমার মুখের দিকে তাকিয়ে বলতে পারেনি নির্দিষ্ট এই কারণে তোমাকে বরখাস্ত করা হলো। ভোগলে সমস্যায় পড়েছিলেন গত বছরের টি-20 বিশ্বকাপের সময়ই। বেঙ্গালুরুতে বাংলাদেশ ভারত শ্বাসরুদ্ধকর ম্যাচের পরপরই অভিনেতা অমিতাভ বচ্চন একটি টুইট করেছিলেন। বিতর্কের শুরুটা সেখান থেকেই। টুইটে অমিতাভ ভাষ্যকারের সমালোচনা করে বলেছিলেন, এরা ভারতীয় দলের হয়ে কথা না বলে বিদেশি দলকে বেশি প্রশংসা করে। অমিতাভ কারো নাম উল্লেখ না করলেও ভোগলে নিজ থেকেই অমিতাভকে মেনশন করে একটি টুইট করেন। বলেন, স্টার স্পোর্টসদের হিন্দি ভাষার চ্যানেলটিতে ভারতের পক্ষে দেদার বলার সুযোগ থাকলেও ইংরেজি আন্তর্জাতিক চ্যানেলে ভাষ্যকারদের নিরপেক্ষ থাকতেই হয়। বিষয়টি নিয়ে তখন বেশ আলোচনাও হয়েছিল। অমিতাভের এই টুইটকে সমর্থন করে সেদিন ভারতীয় অধিনায়ক মহেন্দ্র সিং ধোনিও রিটুইট করেছিলেন। এর পরপরই আইপিএল এর ভাষ্যকার দল থেকে বাদ পড়ে যান ভোগলে। ধারণা করা হয় বাংলাদেশের প্রশংসা করেই চাকরি হারিয়েছেন ভোগলে। এখনও নিজের এই প্রিয় কাজে আর ফেরা হয়ে ওঠেনি তার। ধারাভাষ্য বক্সে আর বসা হয় না, কাজটা নিশ্চয়ই মিস করেন। ক্রিকেটকে ভালোবেসেই যে এই কাজে আসা। ভোগলে অবশ্য জানালেন, সবচেয়ে বেশি তিনি মিস করেন টেন্ডুলকার, কুম্বলে, সৌরভ দ্রাবিড়ের প্রজন্মটাকে। টেন্ডুলকার, সৌরভদের মতো কিংবদন্তি তুল্য ক্রিকেটাররা যখন খেলতো তখন আমি ধারাভাষ্যককে কি বলছি না বলছি তা নিয়ে খুব বেশি মাথা ঘামাতাম না। আমি ওদের প্রজন্মটাকে খুব মিস করি। একবার টেন্ডুলকার আউট হওয়ার পর আমি বলেছিলাম, টেন্ডুলকার এমনভাবে হেঁটে ড্রেসিং রুমে ফিরছেন যেন মনে হচ্ছে রাজ্যের সম্রাট নেমে পরিণত হয়েছেন সাধারণ মানুষে। কই, তখন তো কেউ আমাকে এসে বলেনি টেন্ডুলকার আপনার এই কথাটি পছন্দ করেননি। সৌরভেরও একটি ঘটনার কথা উল্লেখ করে ভোগলে জানিয়েছেন, এইসব কিংবদন্তি ক্রিকেটাররা তাকে কতটা শ্রদ্ধার চোখে দেখত। একবার সৌরভ আমাকে একটি ব্যাপারে মন্তব্য করতে বলে, আমি সেটা না করে বলি, তুমি সর্বোচ্চ পর্যায়ে ক্রিকেট খেলেছ, তুমি না হয় বলো। উত্তরে সৌরভ আমাকে বলে, আপনি যেন কয়টা বিশ্বকাপে ধারাভাষ্যকার হিসেবে ছিলেন, আপনি বলুন, কোনো সমস্যা নেই। আমি জানতে চাই অনেক দেখার অভিজ্ঞতা থেকে আপনি কি ভাবছেন। নিত্য নতুন এসব খবর পেতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।